হাই বন্ধুরা, সবাইকে লিপি সিম্পল ব্লগে স্বাগত। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিদিন তো ডেইলি ব্লগ বা কোথাও ঘুরতে যাওয়ার দেই, আগে আগে প্রথম প্রথম আমি দিতাম রেসিপির ব্লগ, কিন্তু আজকে আবার আরেকটা নিয়ে চলে এলাম। কি ভাবছি কি দেবো কি দেবো ভিডিও, তাই ভাবতে ভাবতে মাথায় এলো একটা শ্যুট করে রেখেছিলাম। বাড়িতে গিয়েছিলাম যখন, তখন মা বলেছিল আমার জন্য কিছু রান্না করে দে, সেটাই রান্না করেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, শেয়ার করে নিচ্ছি। দুদিন পর পর মাংস খেয়েছে, আর ভালো লাগছে না। রাতে করেছিলাম সেটা, মা বলছে তোরা মাংস খাস, আমার জন্য কিছু করে দে। তো মা বাড়িতে তো চিংড়ি মাছ রাখাই ছিল, সেটাই ভাবছি দু টুকরো মার জন্য রান্না করে দিই। এই যেগুলো তো ধোয়া ছিল, তবু আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখন মার জন্য একটু রান্না করে দেবো। সবসময় নিজের হাতে খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই আমি যদি রান্না করে দিই তাহলে যদি মাকে একটু ভালো লাগে। মা বলেছে একটু কম মশ তেল দিয়ে রান্না করে দিস, তাই জন্য ভাবছি পোস্ত দিয়ে রান্না করে দিই চিংড়িটা। কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। দেখি কিভাবে রান্না করি শর্টকাটে। এখানে পোস্ত নিয়েছি, হলুদ, তারপর লঙ্কা, আদা এক টুকরো, একটু পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে এখন রান্না করে নেব। আর এখন চিংড়ি মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর এদিকে কড়াটা বসিয়ে দিলাম, একটু গরম হতে থাক। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি। মা কিন্তু বারবার করে বলে দিয়েছে একটু কম তেলে রান্না করবে, বেশি তেল কিন্তু খাবো না। যাই হোক, ওই রকমই কথা মতো আমি কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে এখন ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নিব। এখন ভাজা হতে থাক, আর আপনাদের সঙ্গে আমি কিছু গল্প করে নিই। অনেক দিদিভাই কমেন্ট করেছে, এক দিদিভাই মালদা থেকেও করেছে। খুব ভালো লাগলো দিদিভাই আমার পরিবারে আসার জন্য। আর তুমিও চেক করে নিও, আমিও কিন্তু চলে গেছি তোমার পরিবারে। এভাবেই যদি আমরা একে অপরকে সাপোর্ট করতে থাকি তাহলে আমরা ভালোভাবেই এগিয়ে যেতে পারবো। চলুন দেখি, এইভাবে আমার ভাজা হয়ে গেল। এগুলোকে এখন আমি তুলে রাখবো। আর ওদিকে একটু মশলাটা করে নিই। এই মশলার মধ্যে অল্প মশলা না মিক্সির মধ্যে হতেই চায় না, তাই ভালোভাবে অল্প অল্প করে ঘুরিয়ে এটা করে নিব। আর এখন বাটাবাটির ঝামেলা করতে ইচ্ছে করছে না। এখন তো এই মিক্সি এসে আমাদের মোটামুটি শিলনোড়াতে বাটা প্রায় উঠেই গেছে। কি আর করা যাবে, শর্টকাট ভাবে এভাবে করে নিচ্ছি। ভালো করে একটু করে নিলাম এটা পেস্ট। যত মশলাটা ভালোভাবে হবে তত ভালো হবে গ্রেভিটা। কথা বলতে বলতে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে মা যেহেতু বারবার করে বলে দিয়েছে অল্প তেলে রান্না করতে হবে, তাই বেশি আর তেল দিচ্ছি না, এই তেলের মধ্যেই একটু রান্না করে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু রয়েছো প্লিজ তাড়াতাড়ি চলে এসো পরিবারে, সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমিও তোমাদের পরিবারে যাওয়ার সুযোগ পেয়ে যাব।
এভাবে আমাদের বন্ধুত্ব বাড়াতে হবে, তাই না? ঠিক বললাম কি না একটু কমেন্টে জানিও। আর কিরকম লাগছে আজকে রান্না সেটাও বলো। আমি তো অত পাকাপোক্ত নই, যেভাবে পারলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ঝটপট করে এটা আমি করে নিয়েছি। এই যে কথা বলতে বলতে তেলটাও গরম হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর এটা নেড়ে চেড়ে নিয়ে এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যেটা মশলা করে রেখেছি সেটা দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা কিরকম আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও আপাতত ভালোই আছি। এভাবেই দিন কেটে যাচ্ছে। আর একটা টেনশন রয়েছে সামনে, ছেলের এক্সাম। এখন কিন্তু আমাকে জোর কদমে ছেলের দিকে একটু নজর দিতে হবে। কি আর করা যাবে, এভাবেই আমাকে ভিডিও করতে হবে, আবার ছেলের দিকেও নজর দিতে হবে, আবার এদিকে সংসারও কাজকর্ম করতে হবে। কিছু করার নেই, যেহেতু চ্যানেলটা খুলেছি এর দিকেও একটু নজর দিতে হবে। বেশি না সময় দিতে পারলেও একটু আমাকে সময় মতো করতেই হবে। যাই হোক, সেটা তো করতেই হবে। আর এদিকে কথা বলতে বলতে আমার এই মশলাটা ওইখানে দেওয়া হয়ে গেল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না। কড়া করে ভাজবো না বলতে তেল ছাড়া পর্যন্ত তো আমাকে ভাজতেই হবে। এই হলুদ আর লবণটা একটু স্বাদ মতো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিব। আর বন্ধুরা, সবার কমেন্টে হয়তো আমি রিপ্লাই দিতে পারি না, তোমরা কিন্তু খারাপ কিছু মনে করো না। সব সময় দেওয়া হয়ে ওঠে না, যারটা পারি দিয়ে দিই। আবার ভেবো না যে বেছে বেছে দেই, সেরকম না। সবাই আমার বন্ধু, সবার পেশেই আমি আছি। সবারটা একবারে তো দেখা সম্ভব হয় না, যারটা যখন পারি দেখে দিই। আর তোমরাও এইভাবে আমার পাশে থেকো, আর আমিও সবসময় তোমাদের পাশে আছি। আর এদিকে জল দিয়ে দিয়েছি, এটা নেড়ে চেড়ে দিচ্ছি, এটা হতে থাক। বন্ধুরা, সবই তো ঠিক আছে, সাবস্ক্রাইব বাড়ছে আমার, ওয়াচ টাইম না কিছুতেই বাড়তে চাচ্ছে না। কি করা যাবে বলো তো? কেউ কি ভিডিও দেখছো না, না কেউ পছন্দ করছো না, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তোমরা একটু প্লিজ ভিডিওটা দেখবে, আর যদি দেখতে ইচ্ছে না করে চালিয়ে রেখে দিও, তাহলেই হবে। আর এভাবে আমার কষানো হয়ে গেল। এই যে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে এখন আমি একটু জল দিয়ে দেব। বেশি তো ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। আর দুপুরের সবজি তো রয়েছে এই মাংস, বেশি কেউ খাবে না, তাই এটাই শর্টকাট করে করে নিলাম। এই যে জল দিয়ে দিলাম একটু। আর রান্নাটা কিরকম লাগছে একটু তোমরা জানিও, আমার ভালো লাগবে কিরকম হয়েছে না হয়েছে। কিন্তু যেরকমই হোক না কেন খেয়ে দেখেছিলাম, কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি খেতে।
এই যে জল ফুটে গেছে ঝোল, এর মধ্যে এখন মাছগুলো আমি ছেড়ে দেব। এটা একটু হতে থাক, ততক্ষণে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। আর কারা কারা নতুন রয়েছে একটু প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর পারলে শেয়ার করো, সাবস্ক্রাইব তো করতেই হবে, তা না হলে বন্ধু হব কি করে। আর তোমরা কিন্তু অবশ্যই নতুন যারা রয়েছো করে নিও, আর পুরনোদের জন্য ভালোবাসা রইলো। পুরনো যারা বন্ধু রয়েছে তাদের তো আমার ভুললে চলবে না, তাদের পাশেও আমাকে সব সময় থাকতে হবে, সবাইকে নিয়ে আমার চলতে হবে। এভাবেই একটা আমাদের সংসার তৈরি হয়ে গেছে। এদিকে কথা বলতে বলতে এটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিচ্ছি। এই যে ফাইনাল লুক কিরকম হয়েছে তোমরা জানিও, তাহলে ভালো লাগবে। মাঝে মধ্যে এইভাবে আমি রেসিপি দিতে পারবো। আর এদিকে ভাবছি আলুর টিক্কাও করে নেব, এটা করে রেখেছি বাচ্চাদের জন্য আগে, এ সেটাও একটু শেয়ার করে নিলাম কিরকম হয়েছে সেটাও। এই যে ফাইনাল লুক, এটা একটু কমেন্ট করো, ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আর ভালো থেকো সবাই। Thank you for watching.